আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন ইসলামিক গল্প।
শাহেদ এশার নামাজ পড়ে বাসায় আসলো। শাহেদ বলল, তোমার নামাজ পড়া শেষ? মায়েশা বলল, হ্যাঁ। শাহেদ বলল, আচ্ছা তুমি বসে থাকো, আমি আমার এক ফ্রেন্ডের সঙ্গে কথা বলে আসছি। মায়েশা বলল, আচ্ছা। তারপর শাহেদ ছাদের উপর গিয়ে মারিয়াকে ফোন করলো। মারিয়া বলল, হ্যালো সুইটহার্ট, কেমন আছো? শাহেদ বলল, ভালো আছি, তুমি কেমন আছো? মারিয়া বলল, এতক্ষণ ভালো ছিলাম না, বাট এখন অনেক অনেক ভালো আছি। শোনো, কালকে আমার সঙ্গে তোমাকে দেখা করতে হবে। কতদিন হলো তোমাকে দেখি না, তোমাকে না দেখলে আমার কিছুই ভালো লাগে না। শাহেদ বলল, কাল তো অফিসের কাজ নিয়ে একটু বিজি থাকব। মারিয়া বলল, আমি কোনো কথাই শুনতে চাই না, কালকে তুমি দেখা করবে ব্যাস। শাহেদ বলল, আচ্ছা ঠিক আছে, দেখা করার চেষ্টা করব। মারিয়া বলল, চেষ্টা নয়, আমার সঙ্গে কালকে দেখা করতেই হবে। শাহেদ বলল, আচ্ছা ঠিক আছে। মারিয়া বলল, thank you বাবু। শাহেদ বলল, আচ্ছা এখন রাখি, বাই। মারিয়া বলল, বাই। শাহেদ কথা বলা শেষ করে নিচে নেমে এসে মায়েশার রুমে গেল। মায়েশা বসে বসে একটা কিতাব পড়ছিল। হঠাৎ শাহেদ ওর রুমে যাওয়ায় মায়েশা ভূত দেখার মতো চমকে উঠল। মায়েশা বলল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে নিজের গায়ে ফু দিল। এরকম হুট করে কেউ রুমে প্রবেশ করে নাকি? শাহেদ বলল, আহারে ভয় পাইছো বুঝি? মায়েশা বলল, ভয় পাবো না, এরকম ভূতের মতো রুমে প্রবেশ করলে কে না ভয় পাবে? শাহেদ বলল, ও হো, আমার আগেই বোঝা উচিত ছিল, পিচ্ছি মানুষেরা তো আবার ভয় বেশিই পায়। সরি ভীতু পিচ্ছি। মায়েশা বলল, ভূত ভুইরা। শাহেদ একটা হাসি দিয়ে বলল, নাইস নেম। মায়েশা বলল, হাসি বন্ধ করে এবার খেতে চলে। শাহেদ বলল, হুম চলো। তারপর রাতের খাবার খেয়ে দুজনে দুই রুমে ঘুমাতে চলে গেল। শাহেদ শুয়ে শুয়ে মায়েশা আর মারিয়ার কথা ভাবছে। মায়েশা মারিয়া দুজনেই তো আমায় ভালোবাসে, এভাবে দুজনের সঙ্গে সম্পর্ক রাখা আমার ঠিক হচ্ছে? এখন আমার কি করা উচিত? মায়েশাকে নিয়ে সংসার করা নাকি মারিয়াকে নিয়ে সংসার করা? একজনকে গ্রহণ করলে অপরজন কষ্ট পাবে। আমি এখন কোন দিকে যাব? অবশ্য একটা জিনিস আমি ভালো করেই খেয়াল করেছি, মারিয়ার সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক আর মায়েশার সঙ্গে মাত্র কয়েকদিনের, বাট তবুও মনে হয় মারিয়ার চেয়ে মায়েশা আমার বেশি আপন। মায়েশার সঙ্গে কথা বলার সময় যে শান্তি অনুভব করি, মারিয়ার সঙ্গে কথা বলার সময় সেই শান্তিটা খুঁজে পাই না। তাহলে কি আমার উচিত মারিয়ার সাথে সম্পর্ক শেষ করে মায়েশাকে নিয়ে সংসার করা? এসব ভাবতে ভাবতে কখন জানি শাহেদ ঘুমিয়ে পড়ে। হঠাৎ ওর গায়ে কিছু পড়ায় হুড়মুড় করে ঘুম থেকে উঠল। শাহেদ বলল, ওই পিচ্ছি, মাঝরাতে এসে কি শুরু করছো আমার গায়ে পানি দিয়ে? এত সুন্দর ঘুমটা নষ্ট করলা কেন? মায়েশা বলল, মনে হচ্ছে আপনার ঘুম এখনো ভাঙেনি, আরও কয়েক গ্লাস পানি দিতে হবে।
এখন ভোর আর আপনি বলেন কিনা মাঝরাত, তাড়াতাড়ি উঠে নামাজ পড়তে যান। শাহেদ বলল, ও ফজর হয়ে গেছে, তা পানি দিয়ে ঘুম থেকে উঠাতে হবে নাকি? ভালো করে ডেকে উঠালেই তো পারতা। মায়েশা বলল, জানেন কতক্ষণ ধরে আপনাকে ডাকছি, আপনি না উঠে তখন থেকে বলে যাচ্ছেন মাঝরাতে বিরক্ত করো না, ঘুমাতে দাও। উঠছেন না দেখে অবশেষে পানির সাহায্য নিছি। শাহেদ বলল, প্রথমবার তাই মাফ করে দিলাম, এরপর পানি দিলে তোমাকেও পানি দিয়ে ভিজাবো বলে দিলাম, তাই নেক্সট টাইম আর পানি দিবা না। মায়েশা বলল, নেক্সট টাইম ঘুম থেকে না উঠলে এক জগ গরম পানি আপনার গায়ে ঢালবো। শাহেদ বলল, গরম পানি? মায়েশা বলল, হুম, গরম পানি। এবার তাড়াতাড়ি মসজিদে যান। অতঃপর শাহেদ মসজিদে চলে গেল। নামাজ পড়ে এসে শাহেদ ওর রুমে চলে গেল। মায়েশা নাস্তা বানিয়ে শাহেদকে নাস্তা খাওয়ার জন্য ডাকতে গেল। মায়েশা কয়েকবার শাহেদকে ডাকার পর শাহেদের গায়ে হালকা ধাক্কা দিয়ে বলল, এই যে শুনছেন? এবার শাহেদের ঘোর কাটল। শাহেদ বলল, তুমি এখন এলে? মায়েশা বলল, একটু আগেই এসেছি। শাহেদ বলল, কিছু বলবে? মায়েশা বলল, হুম, নাস্তা খাওয়ার জন্য ডাকতে এসেছি। শাহেদ বলল, ও আচ্ছা চলো। মায়েশা বলল, কি ব্যাপার, না খেয়ে চুপ করে বসে আছেন কেন? শাহেদ চুপ করে রয়েছে। মায়েশা বলল, কি হলো, আমার কথা শুনতে পাচ্ছেন না? শাহেদ বলল, ও হ্যাঁ, কিছু বলছিলে? মায়েশা বলল, খাবার না খেয়ে কি ভাবছেন? শাহেদ বলল, না কিছু না। কথাটা বলেই শাহেদ নাস্তা খেতে লাগলো। মায়েশা মনে মনে ভাবছে, হঠাৎ করে ওনার কি হলো, কি এত চিন্তা করছে, উনি মনে হয় বাবা মার কথা ভাবছে। তারপর মায়েশাও খাবার খেতে লাগলো। শাহেদ খাবার খেয়ে রেডি হয়ে অফিসে চলে গেল। অফিসের সব কাজ শেষ করে আসরের নামাজ পড়ে মারিয়ার সঙ্গে দেখা করতে গেল। শাহেদকে দেখে মারিয়া তো ভীষণ খুশি, মনে হচ্ছে আকাশের চাঁদ হাতে পেয়েছে। মারিয়া বলল, সুইট হার্ট, আমার কথা রাখার জন্য তোমাকে ধন্যবাদ। তা কেমন আছো? শাহেদ বলল, হুম, ভালো আছি, তুমি? মারিয়া বলল, উফ, আমাকে আবার জিজ্ঞেস করছো? তুমি জানো না তুমি আমার পাশে যতক্ষণ থাকো ততক্ষণ আমি খুব ভালো থাকি। তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না। তুমি প্লিজ তাড়াতাড়ি ওই গেঁয়ো ভূতটাকে তাড়িয়ে আমাকে তোমার ঘরে নেওয়ার ব্যবস্থা করো। শাহেদ চুপ করে রয়েছে। মারিয়া বলল, তোমার বাবা মা তো এক মাস পরে চলে আসবে, আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, সো যা করার তাড়াতাড়ি করতে হবে, একটা মিনিটও আমাদের নষ্ট করা চলবে না, বুঝছো? শাহেদ কিছু বলছে না। মারিয়া বলল, কি ব্যাপার, তুমি চুপ কেন? শাহেদ আমতা আমতা করে বলল, মারিয়া তোমাকে আমার কিছু বলার আছে। মারিয়া বলল, হ্যাঁ বলো। শাহেদ বলল, মারিয়া আমাকে তুমি মাফ করে দিও প্লিজ। মারিয়া বলল, মানে? শাহেদ বলল, আসলে মারিয়া, আমি মায়েশাকে মনে হয় ভালোবেসে ফেলেছি।
মারিয়া বলল, হোয়াট, কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে তো? শাহেদ বলল, হ্যাঁ ঠিক আছে, আমি জানি তুমি আমায় অনেক ভালোবাসো, আমাকে ভুলে থাকতে তোমার অনেক কষ্ট হবে, বাট তবুও বলছি আমায় তুমি ভুলে যাও মারিয়া। মারিয়া বলল, ভুলে যাও বললেই কি ভুলে যাওয়া যায়? ভুলে যাওয়া কি এতই সোজা? শাহেদ বলল, না সোজা নয়, আবার অসম্ভবও নয়, মানুষ ইচ্ছা করলে সব পারে। মারিয়া বলল, ওই গ্রামের মেয়েটার মাঝে কি এমন আছে যা আমার মাঝে নেই? ওর মাঝে কি এমন পেলে যার কারণে আমাকে ছেড়ে ওর কাছে থাকতে চাও? তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। শাহেদ বলল, দেখো মারিয়া, আমি বিষয়টা নিয়ে সারা রাত সারাদিন ভেবেছি। সব কিছু ভেবেচিন্তে আমার কাছে মনে হলো আমাদের দুজন দুজনকে ভুলে যাওয়াই সবচেয়ে বেটার হবে। যদিও কিছু সময়ের জন্য কষ্ট পাবো, বাট পরে সব ঠিক হয়ে যাবে। মারিয়া চুপচাপ বসে কান্না করছে। তারপর কি একটা ভেবে বলল, আচ্ছা তোমায় ভুলে যাব, তবে একটা রিকোয়েস্ট, আমার সঙ্গে তোমার বন্ধুত্বের সম্পর্ক রাখতে হবে। কি হবে তো আমার বন্ধু? শাহেদ বলল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধু হয়ে আজীবন তোমার পাশে থাকতে রাজি। মারিয়া মুচকি হেসে বলল, আজ থেকে তাহলে আমরা দুজন বন্ধু। আচ্ছা এখন বাসায় যাই, তুমিও যাও, মায়েশা হয়তো তোমার জন্য অপেক্ষা করছে। শাহেদ বলল, আচ্ছা ভালো থেকো, বাই। মারিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে শাহেদের চলে যাওয়া দেখছে আর মনে মনে ভাবছে, শাহেদ বাবু, আমি আজ পর্যন্ত যা চেয়েছি তাই পেয়েছি। মারিয়া কখনো হারতে শিখিনি। আমি তো এত সহজে ওই গেউ ভুট্টার কাছে হার মানব না। আমি তোমাকে কারো হতে দেব না। মায়েশা আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিতে চায়, তাই না? মায়েশাকে তো আমি দেখে নেব। আজ থেকে আমার নতুন খেলা শুরু।